Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা ছোট বাচ্চার বেবি ফ্রক কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা বেবি ফ্রক কীভাবে কাটিং করতে হয়। আমাদের এখানে এক গজ 4 গিরে কাপড় আছে, ঠিক আছে? এক গজ 4 গিরে কাপড় ফুললি ফুল নেই, আমাদের কাপড় আছে এক গজ 2 গিরা, ঠিক আছে? তো এক গজ 2 গিরা কাপড় দিয়ে একটা একদম ছোট মিনি সাইজ, I mean এক বছরের বাচ্চার একটা বেবি ফ্রক, ওকে, কিভাবে কাটিং করতে হয়। আমাদের বেবি ফ্রকের লং থাকবে 20 ইঞ্চি, ঠিক আছে? 20 ইঞ্চি লং থাকবে। 20 ইঞ্চি লং দিয়ে একটা বেবি ফ্রক কিভাবে কাটিং করতে হয় আমি সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি কাটিং করে দেখাচ্ছি। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পিছনে বোতাম দিতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিব, ওকে। ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবো, ঠিক আছে? আমাদের ছকের মার্জিনটা একটু কম দেখা যাচ্ছে, যা সেজন্য হোয়াইট কালার দিচ্ছি। তো এভাবে সোজা একটা মার্জিন টানবেন, ওকে। আমাদের লম্বা থাকবে 20 ইঞ্চি, তাহলে আমাদের হাফ বডিটা দিব 7 ইঞ্চি, ওকে, অথবা 7.5 ইঞ্চি দিব, ঠিক আছে? 7.5 ইঞ্চি আমাদের হাফ বডিটা থাকবে, উপরে পাটটা থাকবে 7.5 ইঞ্চি, 3 ভাগের 1 ভাগ। তারপরে আমাদের উপর থেকে আরমোল নামাবো 4 ইঞ্চি, আমাদের হাতা ছাড়া থাকবে ফ্রক, ওকে। হয়তোবা মেগি হাত দেওয়া যাবে, মেগি হাত দিতে পারবেন।
আমাদের শোল্ডার থাকবে 9 ইঞ্চি, তাহলে 9 ইঞ্চির জায়গায় তারপর কি করব, 5 ইঞ্চি কাটিং করব, হাফ ইঞ্চি বাড়তি কাটিং করব, যাতে শিলের কাপড় রাখতে হবে হাফ ইঞ্চি, ঠিক আছে। বডি থাকবে 24 ইঞ্চি, ওকে, 4 6 24, কোমর থাকবে 20 ইঞ্চি। তাহলে এটা এভাবে জাস্ট পিছনের পার্টটা এক্স্যাক্টলি এভাবে কাটিং করবেন, ঠিক আছে। দেখেন আমাদের পিছনে কিন্তু পিছনের পার্টটা কিন্তু গোল গলা থাকবে, ওকে। তাহলে গলার মাঝে এভাবে 1.5 ইঞ্চি দিব, এভাবে 1.5 ইঞ্চি দিব, ঠিক আছে। ছোট করে একটা পিছনে একটা গলা কেটে দিব, ওকে। এই পাশ থেকে আমাদের আরেকটা পার্ট কাটিং করব, এটা পিছনের পার্ট, এখন সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা এক্স্যাক্টলি যেভাবে আছে সেই অনুযায়ী কি করতে হবে, জাস্ট এভাবে কেটে ফেলতে হবে, ঠিক আছে। তারপর সামনে আমরা ছোট করে একটা গলা কেটে দিব, ওকে। এটা হচ্ছে আমাদের সামনের গলা, ঠিক আছে।
এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিব। আমাদের নিচের গ্যাপটা কাটিং করতে হবে, ঠিক আছে? জাস্ট কুচি ছাড়া নিচে রুমাল কাট দিব, লম্বা দিব 20 ইঞ্চি, ঠিক আছে? তাহলে দেখেন আমাদের যার যতটুকু প্রয়োজন এক্স্যাক্টলি ততটুকু নেব, তার থেকে বেশি নেওয়ার প্রয়োজন নেই। হয়তোবা আমাদের গ্যার একটু যদি বাড়তি দিতে যাই, আমি গ্যার বাড়তি দেওয়ার দরকার নাই, ছোট বাচ্চা তো সেজন্য গ্যার এক বহরে গ্যার দিলে যথেষ্ট, ঠিক আছে? যদি গ্যার একটু বাড়তি দিতে মন চায় তাও দিতে পারবেন, সমস্যা নেই। উপরে পাটটা বসাবেন, বসাই এভাবে মাপ দিয়ে দেখবেন যে আমাদের লম্বা কতটুকু আছে। আমাদের 20 ইঞ্চি লম্বা থাকবে, তাহলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নেবেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের 20, 1 ইঞ্চি বাড়তি, টোটাল 21 ইঞ্চি নিচ্ছি। আর এখানে এভাবে একটা মার্জিন দিয়ে রাখছি, দেখেন, ঠিক আছে? এটা জাস্ট এভাবে, ওকে। এটা হচ্ছে তাহলে আমাদের নিচের গ্যাপ থাকবে, ওকে। জাস্ট এই হচ্ছে আমাদের নিচের গ্যার, আমাদের নিচে এটা এভাবে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে নিচের গ্যারের পাটটা। এই গ্যারের পাটটা যে আপনাদের যদি গ্যার আরও বাড়তি দিতে মন চায় দিতে পারবেন, বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে বেশি ঘের দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? তারপর আমাদের হাত কাটিং করতে হবে যে মেঘে হাত দিয়ে, ঠিক আছে? মেঘে হাত দিবেন যে ডাবলে, ওকে। হাতের মধ্যে যাতে কুচি পরে এভাবে দেখেন, এভাবে চারটা ভাঁজে ভাঁজ করবেন ডাবলে, ঠিক আছে? চারটা ভাঁজে ভাঁজ করে ঠিক এভাবে ডাবলে ভাঁজ করবেন। ডাবলে ভাঁজ করে এখন দেখেন আমাদের জাস্ট হাতের লম্বাটা কতটুকু দিব, শুধু সেটা একটু মার্ক রাখতে হবে, ঠিক আছে? আমাদের হাতের লম্বাটা থাকবে জাস্ট অনলি 4 ইঞ্চি, ওকে। তো 4 ইঞ্চি থেকে এটা জাস্ট মেগি হাতটা এভাবে কেটে ফেলবো, দেখেন।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের হাতা। এখানে একটা চাকান কেটে দিব, এখানে একটু চাকান কেটে দিব। তো এখানে আমাদের কুচি থাকবে, ওকে, মেঘে হাতে কুচি থাকবে যাতে হাতটা ফুলে থাকে, ঠিক আছে। তো এখানে দুইটা হাত আমাদের একসাথে দুইটা হাত কাটা হয়েছে, ওকে। এখন কোমরে বেল, আমাদের পিছনে কিন্তু কোমরে বেল দিতে হবে, তো সেই জন্য দুইটা বেল কেটে নিতে হবে, ঠিক আছে। আপনারা আপনাদের সাইজ মতো দুইটা বেল কেটে নেবেন। এ হচ্ছে আমাদের দুইটা বেল, ওকে। তো আশা করি বুঝতে পারছেন একটা ছোট বাচ্চার বেবি ফ্রক, ওকে, বেবি ফ্রক কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আমার অনেক মা বোন আছেন বাসায় বসে বসে নিজের বাচ্চাদের কাজগুলো করতে চাচ্ছেন বাট পারতেছেন না। আমার যদি ভিডিওটা একবার দেখেন তাহলে কিভাবে কাটিং করতে হয় বেবি ফ্রক, এই ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারবেন। ভালোভাবে যদি না টেনে একবার দেখেন ইনশাল্লাহ আপনি পারবেন, কোনো প্রবলেম হবে না। আর বুঝতে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এ হচ্ছে আমাদের বেল, ওকে, কোমরের বেল, ঠিক আছে। এ হচ্ছে হাতা। তো আশা করি বুঝতে পারছেন একটা ছোট বেবি ফ্রক কিভাবে কাটিং করতে হয়। প্র্যাকটিক্যালে খুব ভালোভাবে না টেনে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন, ঠিক আছে। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।